Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, প্রত্যেক রবিবারের মতন আজকেও আমি একটা ঝটপট সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই রেসিপিটা একেবারে বাচ্চাদের জন্য। বাচ্চাদের এখন সামার ভেকেশন পড়ে গেছে, বাড়িতে বাচ্চারা সবসময় হইচই করছে, আর বাচ্চারা চটপটা জিনিস খেতে খুব পছন্দ করে। সেই জন্য মায়েদের ছাড়াই বাচ্চারা যাতে একটা রেসিপি বানিয়ে ফেলতে পারে সেই রকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে আপনাদের ভালো লাগবে। আর শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু বাদ যাবে না এই খাবারটি থেকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের chatpata recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। মেঘ, তুই তো সেজে গুজে আসিস, একটু হলুদ এনে না।
সেজে গুজে কোথায় আছে?
ওই যাই হোক, আমাকে এখন নাইটি ছাড়তে হবে, দোকানে যেতে হবে, হলুদ চা ফুরিয়ে গেছে। এনে 100 টাকা দিলাম, একটা হলুদের প্যাকেট আনবি। হ্যাঁ, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
12 টাকা নাকি 15 টাকা নেবে মনে হয়। এই তাড়াতাড়ি যাবি কিন্তু, তাড়াতাড়ি আসবি, আমার কাছে খুচরো নেই আসলে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ রে, এত দেরি কেন রে হলুদ আনতে গিয়ে? আর কি সব নিয়ে এসেছিস তুই?
চিপস,
চিপস, এত চিপস আর একটা হলুদের প্যাকেট।
একটা চিপস, একটা হলুদের প্যাকেট আনতে বলেছো, 100 টাকা দিয়েছো, আমি চিপস নিয়ে চলে এসেছি, আর একটা হলুদের প্যাকেট এনেছি।
মানে একটা হলুদের প্যাকেট আনতে বলেছি বলে এত চিপস নিয়ে এসেছিস?
100 টাকা দিয়েছো, বলোনি তো পুরোটা খরচা করবি না।
তোকে আর হলুদ আনতে কোনো দিন পাঠাবো না। কি অবস্থা রে।
আরে কি আছে, অনেকদিন ধরে খাবো।
ঠিক আছে, চিপস দিয়ে একটা জিনিস বানাবো, চল।
এগুলো সব আলাদা আলাদা খাবো, তুমি আবার চিপস দিয়ে কিছু একটা বানিয়ে ফেলবে।
না, চিপস দিয়ে একটা কিছু বানাবোই আজকে। তুই এত চিপস কিনেছিস, আজকে বানাবো একটা জিনিস। ভাইও তো আছে বাড়িতে না, চল। আজকে সকালবেলা আমার মেয়ে যে কীর্তিটা করেছে, সেই কীর্তির জন্য আজকে একটা chatpata recipe হচ্ছে, মানে summer special chatpata recipe. মানে ছেলের ছুটি, মেয়ের ছুটি, সেই নিয়ে আজকে হবে একটা না গ্যাস না রান্নাঘর না কিছু, কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য একদম দারুণ, মানে বাচ্চারা তো একদম চেটে পুটে খাবে। সব রকম চিপস নিয়েছি। আর কি কি নিয়েছি? পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এটা কাঁচা আম কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, পাতিলেবু, কাঁচা লঙ্কা নিয়ে নি, একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর দেবো চাট মশলা। এই দিয়ে আজকে হবে চিপস চাট। এই যে চিপস, সব চিপস, এই দিয়ে আজকে আমাদের হবে চিপস চাট। আপনারা বাড়িতে করবেন, দারুণ লাগবে খেতে। তাহলে মাখি এবার। প্রথমে এই চিপসটা দিয়ে নিচ্ছি, তারপরে দিচ্ছি এইটা। ছোট না, এটা করার সময় কি করতে, এটা মানে নিতে হয়, নিয়ে খেতে হয়।
ভাইয়ের মুখটা।
আবার দেখছে একজন, দিয়ে দিই, ওখানেও একজন দেখছে, নিয়ে নাও। যা পেরেছে চিপস নিয়ে এসছি।
এরকম ভাবে একটু ভেঙে নিতে হবে। চিপস ভেঙে নেওয়ার পর দিয়ে দিতে হবে বেশ অনেকটা ছোট ছোট কুচনো পেঁয়াজ। তারপরে দিতে হবে টমেটো কুচি। অবশ্যই টমেটোর বীজটা বাদ দিয়ে দেবেন, না হলে একটু জল জল ব্যাপার হয়ে যাবে। টমেটো কুচির পর এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, ছোট্ট ছোট্ট করে কাঁচা আম টুকরো করে দিলে বেশ টক টক ব্যাপারটা হবে। আমরা সেই ছোটবেলায় খেতাম না ghoti gorom, ঠিক সেরকম হবে। আর এতে রসুন কুচি দিলে এর গন্ধটা খুব সুন্দর আসে। আর রসুন কুচি খাওয়া ভালোই, কিছু খারাপ নয়। এরপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, বাচ্চাদের মুখে পড়ে পড়ে অল্প একটু লঙ্কা গুঁড়ো, বড়রা খেলে কাঁচা লঙ্কা কুচি দিতেই পারেন। আর দেব অনেকটা পরিমাণ চাট মশলা। চাট মশলা দিলে বেশ চটপটা ব্যাপারটা হবে। একটু ভালো করে মিশিয়ে নেব। যখন বেশ ওপর নিচ করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস। যে যেমন পছন্দ করেন সেই রকমভাবে পাতিলেবুর রস দেবেন। আমরা গোটা একটা পাতিলেবুর রস দিয়েছি, বেশ টক টক হবে বলে, মানে আমরা টক খেতে বেশ ভালোই বাসি। আর সব শেষে দিয়ে দেবো ওপর থেকে অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। ব্যাস, এই দিয়ে হয়ে গেল আজকে চিপস চাট। অসাধারণ খেতে হয়। আপনারা বাড়িতে একবার সন্ধ্যাবেলা বানিয়ে দেখুন। এর সঙ্গে চাও জমে যেতে পারে বা গরমকালে কোল্ড ড্রিঙ্কসও খেতে পারেন, বেশ ভালো লাগবে। আমাদের চাট কিন্তু একদম তৈরি, মানে চিপস চাট তৈরি। এবার আমাদের খাওয়ার পালা। দেখ খেয়ে কেমন হয়েছে। অনেকগুলো তো চিপস এনেছিস। দারুণ হয়েছে। একটা টমেটোর টেস্ট আছে, রসুন, কাঁচা আম, বেশ সুন্দর হয়েছে। মানে ঝটপট বাড়িতে তো চিপস থাকেই, কেউ যদি বাচ্চারা কেউ আসে কি বাচ্চা মানে ছেলে মেয়েদের বন্ধুরা কেউ আসে, হুট করে কিছু দিতে হবে, এরকম বানিয়ে দিতে পারেন। আর গরমের পরে বর্ষাকাল আসবে, বর্ষাকালে এটা কিন্তু বেশ জমে যাবে। আর এখন তো সবাইরই গরমের ছুটি, মানে সামার ভ্যাকেশন চলছে বাচ্চাদের, এরকম বিকালবেলা বানিয়ে দিলে ওরা কিন্তু খুব খুশি হবে।
অসাধারণ হয়েছে।
তারপরে রোজ দেবেন না, এক একদিন। চিপস চাটটা আজকে এনজয় করি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কিছু নিয়ে। খেতে থাকি আমরা। অসাধারণ হয়েছে। আর যারা বাড়িতে বয়স্ক আছেন এটার সাথে একটু মুড়ি মেখে দেবেন, দারুণ লাগবে। তাদের চাটটাও খাওয়া হলো আর মুড়ি দিলেন, হেলথটাও ঠিক রইলো। দারুণ দারুণ। Bye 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 bye.
Bye bye.